আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে ফিলিস্তিনকে কিন্তু ইতিমধ্যেই রাষ্ট্র হিসেবে ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়া। আর তাদের এই ঘোষণার ঠিক পরপরই পর্তুগালও কিন্তু একই পথে হেঁটেছে, তারাও কিন্তু ইতিমধ্যেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে ঘোষণা দিয়েছে। আর এর মধ্যেই গুঞ্জন এবং কথা হচ্ছিল যে দু একদিনের মধ্যে হয়তো ফ্রান্সও ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে এবং ফ্রান্সও অবশেষে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে ফেলল। এবং এর ফলে জাতিসংঘের যে স্থায়ী সদস্যপদগুলো রয়েছে এর মধ্যে পাঁচটির মধ্যে চারটি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল। তো এ নিয়ে জাতিসংঘের স্থায়ী সদস্য পদের পাঁচটির মধ্যে চারটি এবং মোট সদস্য সংখ্যাদের মধ্যে পঁচাত্তর শতাংশের বেশি ভোট পেয়েছে আমাদের ফিলিস্তিন। তবে এতে আদৌ ফিলিস্তিনের কতটুকু উপকার হবে এ নিয়ে কিন্তু অনেকেই দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন। আর এরা স্বীকৃতি দিলেও যুক্তরাজ্যের মতো বহু দেশ কিন্তু শর্ত সাপেক্ষে স্বীকৃতি দিয়েছে, অর্থাৎ সালিশি মানলে অনেক ক্ষেত্রে কিন্তু তালগাছটা তাদেরই।